আসসালামু আলাইকুম। একদম শর্ট টাইমে ৭টি গাড়ি একসঙ্গে দেখাবো আপনাদের, আমাদের সঙ্গেই থাকবেন। আশা করি আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। আর আপনারা জানেন আমাদের সুপার কার বিডি মানেই হচ্ছে হিউজ গাড়ি কালেকশন। আপনি যদি ফিজিক্যালি আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাআল্লাহ একটি গাড়ি খুব ইজিলি কেনার সুযোগ হয়ে যাবে, কারণ প্রচুর গাড়ি, সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 6 লক্ষ টাকার আশেপাশের বাজেটে একটি কোয়ালিটি ফুল গাড়ি। আর প্রথমে যে গাড়িটি দেখাবো সেটি হচ্ছে একটি মিটসুবিশি আরভিআর। এই গাড়িটি পুশ স্টার্টের গাড়ি, অসাধারণ ফিটিংস, উপরে স্পয়লার, রুফবার রয়েছে এবং এটি অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটির 4টি টায়ার একদম ফুললি ব্র্যান্ড নিউ রয়েছে এবং গাড়িটির ভিতরে ভিউটা দেখায়, লেদার সিট কভার, পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে। এই গাড়িটির সঙ্গে আরও কিছু ভালো ফিটিংস আপনাদেরকে দেখাই। টিপটনিক গিয়ার রয়েছে গাড়িটির সঙ্গে, পুশ স্টার্টের মতো আধুনিক ব্যবহার এবং ভিতরে ফুললি লেদার সিট কভার একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। 4টি টায়ার কন্ডিশন নতুন, আপনাদেরকে আবারও বলছি। এবং এই গাড়িটির সঙ্গে HID projection হেডলাইটের অপশন রয়েছে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে মিটসুবিশি আরভিআর 2010-এর মডেলের গাড়ি, 10-এই রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম মাত্র 16,70,000 টাকা। এখানে রয়েছে 2009-এর মডেলের নিসান ব্লুবার্ড সিলফি। এই গাড়িটির প্রত্যেকটা লাইট অরিজিনাল, টায়ার কন্ডিশন 4টি একদম ফুললি নতুন, আমি একটু দেখিয়ে রাখি আপনাদের। এবং গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র এবং ফুললি নিউ শেপের ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। এসি প্যানেল, টাচ এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন রয়েছে। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র হতে সৌন্দর্যটা অনেক বেড়েছে। পিছনের সিটে হ্যান্ডরেস্টের মতো আধুনিক ব্যবহারও পেয়ে যাচ্ছি। ব্যাক সাইড থেকে দেখাচ্ছিলাম 2009-এর মডেলের নিসান ব্লুবার্ড সিলফি, যেটা 11 সালে রেজিস্ট্রেশন করা। 60 লিটার একটি এলপিজিও রয়েছে, আপনি খুব কম খরচে গাড়িটি ইউজ করতে পারবেন। আর এই কোয়ালিটিফুল গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম 13,50,000, তবে প্রাইসটি আলোচনা করে অনেকটাই কমিয়ে দিব। এখানে একটি গাড়ি রয়েছে, যে গাড়িটির ভিতরটা না দেখালেই নয়। ভিতরে রয়েছে পিছনের সিটে হ্যান্ডরেস্ট, ডুয়েল এসির অপশন এবং সানরুফ, মনরুফ এবং Android sound system, wooden panel থেকে শুরু করে সব ধরনের ভালো ফিটিংস এবং 4টি টায়ার একদম 100% ব্র্যান্ড নিউ অবস্থায় পেয়ে যাচ্ছি। এই গাড়িটির সঙ্গে রয়েছে 60 লিটার একটি এলপিজি। 99 মডেলের লেক্সাস হ্যারিয়ার 2004-এ রেজিস্ট্রেশন করা, স্পয়লার সিস্টেম সহ পার্ল কালারের গাড়ি। আমরা দাম চাচ্ছিলাম মাত্র 11,90,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এরপর আপনাদেরকে একটি সাকসিড গাড়ি দেখায়। ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি, 2011 মডেলের গাড়ি সাকসিড। এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে। আমি একটু সাইডের ভিউ এবং ফ্রন্টের ভিউটাও দেখিয়ে রাখি। মডেল ইয়ার 2011 আর এই গাড়ি রেজিস্ট্রেশন করা হয়েছে 2000 16 সালে এবং 1500 সিসির গাড়ি, 60 লিটার সিএনজির অপশন রয়েছে। অনেক ভালো কন্ডিশনের টয়োটা সাকসিড, প্রবক্সের তুলনায় অনেকটা হাই গ্রেডের। আর এই গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছি 10,70,000 টাকা, তবে প্রাইস অবশ্যই আলোচনা করে কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি একটি অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন। 98 মডেলের একটি টয়োটা করোনা প্রিমিও। এটা হচ্ছে প্রিমিও মডেলের আগের ভার্সনের করোনা প্রিমিও। এই গাড়িগুলোর বডি অনেক হেভি, অনেক স্মুথ ড্রাইভ করা যায় এবং খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। এই চমৎকার কোয়ালিটির টয়োটা করোনা প্রিমিও 98 মডেলের গাড়িটির সঙ্গে 60 লিটার একটি এলপিজি করা রয়েছে এবং পেপারস একদম নতুন, আপনাদের জন্য আপ টু ডেট করে দিব। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছি মাত্র 6,50,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি টয়োটা অ্যাকোয়া, অসাধারণ গাড়ি, প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট রয়েছে। ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এই গাড়িটির ভিতরে আমরা খুবই কোয়ালিটি ফুল অপশন পেয়ে যাচ্ছি, কারণ ড্যাশবোর্ড সহ আমরা হোয়াইট ইন্টেরিয়ার পেয়ে যাচ্ছি। এসির panel touch system, leather seat cover একদম নতুন। ব্যাক সাইড থেকে দেখাই। 2013 মডেলের এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে 2019 সালে। হাইব্রিড ইঞ্জিনের একটি কোয়ালিটি ফুল অ্যাকোয়া। আর 13 মডেলের এই গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম মাত্র 11,70,000 টাকা। আর এই গাড়িটির ব্যাটারি এবং ব্রেক বুস্টার আমরা একদম স্ক্যানার করে চেক করে দেন ডেলিভারি নিয়েছি। সো আপনি চাইলেও যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। এখানে যে গাড়িটি রয়েছে সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে একটি হুন্দাই সোনাতা গাড়ি। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার 2011 সালে। এটি কিন্তু সবচাইতে হাই গ্রেডের, আমি দেখাই কেন হাই গ্রেডের। এই গাড়িটির সঙ্গে রয়েছে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, যেটা সব গাড়িতেই থাকে, ডুয়েল এসিও থাকে, কিন্তু সব গাড়িতে সানরুফ মনরুফ থাকে না। আমরা এই গাড়িটির সঙ্গে সানরুফ মনরুফ পেয়ে যাচ্ছি। আরও চমৎকার অপশন হচ্ছে বোথ সাইড পাওয়ার সিট, সামনে দুটি সিটই পাওয়ার এবং পুশ স্টার্টের মতো আধুনিক ব্যবহার গাড়িটিতে রয়েছে, যেটা সব গাড়িতে থাকে না। এই কোয়ালিটি ফুল ফিটিংসের একটি হুন্দাই সোনাতা দেখাচ্ছিলাম এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে এইচআইডি প্রজেকশন হেডলাইট, এটা সব গাড়িতেই থাকে এই সোনাতা গাড়িগুলোর মধ্যে, এবং নিচে ফগ লাইটিং সিস্টেম রয়েছে। 2011 মডেল আর 2011 সালে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত এই কোয়ালিটি ফুল এত ভালো ফিটিংসের একটি গাড়ি আমরা দাম চাচ্ছি আপনাদের জন্য মাত্র 15,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো আলোচনা করে আমরা আরও অনেকটাই কমে দিতে পারবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসবেন, আশা করি আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।